ছন্দ হারিয়ে গেছে জীবনের, কোথাও যেন থমকে গিয়েছে জীবনটা। কোনো এক দুর্ভেদ্য বৃত্তের বলয়ে বন্দী হয়ে পড়েছি যেন আমি। কিছুতেই বৃত্তের ভেতরে থাকা যন্ত্রণাগুলোর উপকরণগুলো রুখতে পারছি না কিছুতেই। পুনঃ পুনঃ আসছে ফিরে, প্রতিবার নিয়ে আসে নিত্য নতুন যন্ত্রণার সামগ্রী। মানসিক লড়াইয়ে মন আজ দ্বিধা বিভক্ত। মন হারিয়ে ফেলেছে তার স্বাভাবিক অভিব্যক্তি, হারিয়ে ফেলেছে তার পরিবর্তিত হবার অপার ক্ষমতা। এখন সে নিজে আমাকে মিছে দোষারোপ করে, দায়ী করে আমাকে দিনের পর দিন চলা নির্মমতার জন্য। জীবন চলার মতো দিক দর্শন আর পাচ্ছি না কোথাও খুঁজে। ঘর, সংসার, জীবিকা সব এখন একঘেয়েমিতে পরিণত। কর্মস্পৃহা ফুরিয়ে এখন আধারের শীতলতাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতে মনস্থির করছে। ধীরে ধীরে হারিয়ে ফেলছি চলার ক্ষমতাটুকু। জানি না কখনো আর ফিরে পাবো কিনা জীবনের হারিয়ে ফেলা সেই সুর। জানি না আর ফিরে আসবে কিনা কখনো জগৎ জয় করবার দুর্বার প্রাণচাঞ্চল্য।